প্রতিটা মানুষের কাছে এরকম একটা করে নোট আছে বা কোনো একটা টাকা আছে। এখন বর্তমানে বাংলাদেশে যে টাকাগুলা, সেই টাকাগুলা শেখ মুজিবুরের ছবি আছে। আপনারা কি কেউ কখনো শেখ মুজিবুরের ছবিটা টাকা থেকে আলাদা করে ফেলছেন, নিজের পকেটের থেকে টাকাটা বের করে? দেখেন আমরা সাধারণ জনগণ কিভাবে লুটপাট করা নিয়ে ব্যস্ত। এই বেশ কয়েকদিন ধরে কিন্তু আমরা লুটপাটের অনেক দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। গণভবনে লুটপাট হয়েছে, বিভিন্ন অফিস আদালতে লুটপাট হয়েছে, বিভিন্ন বাড়িঘরে লুটপাট হয়েছে, বা বিভিন্ন অনেক ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। আমাদের যে আগে যারা দেশ স্বাধীন করছিল, 1971 সালে যারা দেশ স্বাধীন করছিল, তাদের যে ভাস্কর্যগুলো ছিল সেগুলোও কিন্তু আসলে ভেঙে ফেলা হয়েছে। কেন এগুলো ভেঙে ফেলা হয়েছে বলেন? মানুষের ব্রেন কতটা পরিষ্কার বা ব্রেনের মধ্যে মানুষের কি ঘুরে একবার এগুলা দেখলেই আপনারা এগুলা বুঝতে পারবেন। এখন আপনাদের সঙ্গে আলোচনা করি যে ভাস্কর্যগুলো কেন ভেঙে ফেলা হইলো। আমি কিন্তু কোনো দল করি না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম বা কোনো দলের সাপোর্ট আমি করি না। আমি সাধারণ একজন নাগরিক, সাধারণ কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে দেখেন মূর্তিগুলা যে বা ভাস্কর্যগুলা যে আপনারা ভেঙে ফেলছেন, প্রতিটা মানুষ যারা হচ্ছে ভাস্কর্যগুলা ভাঙছেন বা মূর্তিগুলা ভাঙছেন, প্রতিটা মানুষের কাছে এরকম একটা করে নোট আছে বা কোনো একটা টাকা আছে। এখন বর্তমানে বাংলাদেশে যে টাকাগুলা, সেই টাকাগুলা শেখ মুজিবুরের ছবি আছে। আপনারা কি কেউ কখনো শেখ মুজিবুরের ছবিটা টাকা থেকে আলাদা করে ফেলছেন, নিজের পকেটের থেকে টাকাটা বের করে? প্রশ্ন আমার এটা আপনাদের কাছে, আপনারা কেন বাংলাদেশের সম্পদগুলো আপনারা নষ্ট করতেছেন? একটা মূর্তি যেটা করা হয়েছে বা একটা ভাস্কর্য যেটা আগের ছিল, আগের যারা দেশ স্বাধীন করছে তাদের ভাস্কর্যগুলো আপনারা কেন ভাঙতেছেন এভাবে? আপনারা কি আসলে সুস্থ মন মানসিকতা নিয়ে কি এই কাজগুলো করছেন, নাকি আপনারা আসলে ঝুঁকে পড়ে এই কাজগুলো করতেছেন? এখন আপনারা ধরে নিলাম বিএনপি করেন বা সাধারণ মানুষ বা অনেক দুর্বৃত্ত বলেন অনেকে, যে এখানে কিন্তু সব শ্রেণীর মানুষ আছে, প্রতিটা দলেরই মানুষ আছে, তাহলে আমরা এই কাজগুলো কেন করতেছি? আপনি যদি এতটা সাহস থাকে, আপনি কেউ একজন যারা এই ভাস্কর্যগুলো ভেঙেছেন, কেউ একজন এই এরকম একটা 500 টাকা বা 1000 টাকার নোট হাতে নিয়ে শেখ মুজিবুরের ছবিটা আপনারা মাঝখান থেকে ছিঁড়ে ফেললেন তো, যে এই যে আমি শেখ মুজিবুরের ছবি এখানে টাকায় লাগানো ছিল, আমার পকেটে টাকা ছিল, আমি টেনে ছিঁড়ে ফেলছি, সেটা কিন্তু কেউ করবেন না। কেন করবেন না? সেই জিনিসটা আপনার যাবে, আপনার ক্ষতি হবে, সেটার জন্য কিন্তু আপনি এই যে এই কাজগুলো করবেন না। তো আপনাদেরকে এতটুকু মাথায় রাখা উচিত যে আপনি যেই ক্ষতিগুলো এখন বাংলাদেশে করতেছেন সেগুলো কিন্তু আপনার আমারই ক্ষতি হইতেছে, সেগুলো আপনাদেরকে আসলে মাথায় রাখা উচিত। হ্যাঁ, এখন বলতে পারেন যে শেখ মুজিবুরের ছবি আগে টাকায় ছিল না, শেখ হাসিনা এসে নিজের বাবার ছবিগুলো সে ছাপাইছে এখানে। হ্যাঁ, কোনো একটা সময় দেখবেন কি শেখ মুজিবুরের এই ছবিগুলো এই টাকা থেকে উঠে যাবে, সেটা 2 বছর পর হোক, 3 বছর পর হোক, 5 বছর পর হোক, সেটা কিন্তু আসলে শেখ মুজিবুরের ছবিগুলো কিন্তু টাকা থেকে তুলে দেওয়া হবে। তখন আপনারা আস্তে আস্তে কিন্তু আমরা শেখ মুজিবুরের নাম কিন্তু এভাবে মুছে যাবে। বাট ইতিহাস যখন ঘাঁটবেন তখন কিন্তু শেখ মুজিবুর, তারেক জিয়া, রফিক বরকত, সালাম, এগুলার কিন্তু আর নাম কেউ কখনো স্মৃতি থেকে মুছতে পারবে না বা আপনার ভবিষ্যৎ থেকে কিন্তু কেউ মুছতে পারবে না। তো আপনারা যারা যে যাই করেন না কেন, একবার ভালো করে চিন্তা ভাবনা করে তারপরে আপনারা কাজগুলো করবেন যে আসলে আমি যে কাজটা করতেছি কাজটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। আমাদের দেশ আমরা দ্বিতীয়ভাবে স্বাধীন করছি, সবকিছুই আমি মেনে নিলাম, আমরা দ্বিতীয়বারের মতো সে দেশটাকে স্বাধীন করছি, তাই বলে তো আমি আমার দেশের ক্ষতি করতে পারি না, দেশের জিনিসের ক্ষতি করতে পারি না, সেটা তো আমার রাইট নেই। এই কাজগুলো আপনাদের কি করা উচিত হয়েছে কি কি হয় নাই সেটিগুলো অবশ্যই আপনারা জানাই যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।